আসসালামু আলাইকুম। একটা বিশাল খুশির সংবাদ দিতে আসছি। আমি আমার এই নিউজ করাকালীন সময়ে এ পর্যন্ত গত ছয় থেকে সাত বছর মেবি কথা বলি ইউটিউবে বা ফেসবুকে আমাকে দেখেন, বাট এরকম খুশির সংবাদ আমি দিতে পারি নাই। আমার কাছে খুবই ভালো লাগছে। আমার মনে হচ্ছে শুধুমাত্র আমি না, আমার মতন বাংলাদেশের লক্ষ লক্ষ কোটি কোটি তরুণ যে মানুষটাকে পছন্দ করত, যার ডাবিং ভিডিও শোনার জন্য বাপ দাদারা, আমাদের মায়েরা বোনেরা অপেক্ষা করতে একটা সময়, পিস টিভি বাংলা, নিশ্চয়ই বুঝতে পারছেন কার কথা বলছি, ডক্টর জাকির নায়েক। বাংলাদেশে ওনাকে নিয়ে যে একটা গেম হয়ে গেছিল, ওই গেমে তৎকালীন প্রেক্ষাপটে ভারতের ইন্ধনে আওয়ামী লীগ সরকার একটা যুগান্তকারী ভুল করছিল। কেন খেয়াল আছে নিশ্চয়ই, হোলি আর্টিজানে যখন সেই সন্ত্রাসী হামলার ঘটনা ঘটল, তারপর আমরা দেখলাম যে একজন সন্ত্রাসী সে বলল সে ডাক্তার জাকির নায়েকের ওয়াজ শুনতো, সেইখান থেকে সে মোটিভেটেড হয়েছে। এরপরে কথা নাই বার্তা নাই, এই পিস টিভি বাংলা টোটালি বন্ধ করে দেওয়া হলো বাংলাদেশে। আর এটা নিয়ে অনেক আন্দোলন হলো। আবার এই দেশের সিন্নিখুর এক টাইপের কথিত হুজুর আছে, মোল্লা বা সিন্নি, দেখেন আমি অরিজিনাল আলেমদের বলতেছি না, তো এদেরও চুলকানি ছিল। কেন? তাবিজ কবজ, তারপর হচ্ছে আরো বিভিন্ন যে বেদাতি ব্যবসার একটা নেটওয়ার্ক গড়ে উঠছিল বাংলাদেশে, সেই নেটওয়ার্কে ডাক্তার জাকির নায়েকের বক্তব্য শুনে মানুষ হেদায়েত হয়েছে। আর তাতে অনেকের ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে গেছে। এরাও খেপসে, বলছে ডাক্তার জাকির নায়েক যদি বাংলাদেশে আসে এয়ারপোর্ট থেকে নাকি রক্তের বন্যা বসে যাবে। তো এবার আমরা দেখতে চাই সে সিন্নিখুর হুজুর যারা আছেন, আপনাদের রক্ত আসলে কতটা গরম, পারলে ঠেকান, কারণ ডাক্তার জাকির নায়েক বাংলাদেশে আসছে। কবে আসছে? প্রথমবারের মতন বাংলাদেশে ডাক্তার জাকির নায়েক আসতে যাচ্ছেন আগামী আটাইশে নভেম্বর। বাংলাদেশে আসবেন, বেশ কিছু প্রোগ্রাম করবেন। এখন তিনি আটাইশে নভেম্বর কোন কোনো সংগঠন অথবা সরকারি আমন্ত্রণে আসছেন নাকি বেসরকারি আমন্ত্রণে, যতদূর তথ্য আসছে এটা বেসরকারিভাবে তাকে ইনভাইটেশন দেওয়া হয়েছে। আর এটা কোন সংস্থা বা কোন সংগঠন, এটার নাম এখনো আসে নাই, বিস্তারিত হয়তো আমি আপনাদেরকে আগামীকালকে বা দু একদিনের মধ্যে জানাতে পারবো। তবে আমার কাছে ভালো লাগছে একটা জিনিস, যে যেই দেশে ডাক্তার জাকির নায়েকের ওয়াজ পর্যন্ত বন্ধ করে দেওয়া হয়েছিল, ওয়াজ তো না, তিনি লেকচার দেন, তার লেকচার বন্ধ করে দেওয়া হয়েছিল, সেই বাংলাদেশেই আবার ডাক্তার জাকির নায়েক আসছেন। আর যাই হোক, মানে মোট কথা হচ্ছে যারা ওনাকে ইনভাইটেশন করেছেন আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এর পাশাপাশি ডাক্তার জাকির নায়েকের আগমনকে কেন্দ্র করা এইবার যদি কোনো সিন্নিখুর হুজুর, মোল্লা বা তথাকথিত কোনো বাবারা মাঠে নামেন, এবার কিন্তু আমরা যারা আমজনতা আছি আপনাদেরকে ঠেকাই দিব। এবার কিন্তু সত্যি সত্যি বিষয়টা লিয়া সিরিয়াসলি কথা বলবো। দেখেন, আলেমদের সম্মান করি। এখন যারা ওই পাঞ্জাবির ভিতরে শয়তান লালন পালন করেন, টুপির নিচেও পালন করেন, এরা কিন্তু আলেমের ছদ্মবেশদের ধান্দাবাজি করে। আপনি দেখবেন অনেক মাদ্রাসা টাদ্রাসায় বিভিন্ন ঘটনা কিন্তু ঘটতেছে, হয়তো সবগুলা নিউজ করি না।
যদি এবার এই ধরনের কোনো রকম আলটিমেটাম দিছেন, তাহলে আমরাও দেখতে চাই এয়ারপোর্ট থেকে আপনার এই যে বের হওয়ার যে রাস্তাটা না, টার্মিনাল ওয়ান টু থ্রি, একদম এরকম পাতাইল্লা শুয়ে থাকবেন। আমরা আসলে দেখতে চাই সিন্নিকুর হুজুর কারা। আশা করি এমন কোনো পরিস্থিতি তৈরি হবে না। তিনি বাংলাদেশে আসবেন, এদেশের মেহমান, সর্বোচ্চ রাষ্ট্রীয় নিরাপত্তা থেকে শুরু করে তাকে সম্মান দেওয়ার দায়িত্ব এই ইন্টারিমের। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।